বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনায় একের পর এক যান্ত্রিক ত্রুটি প্রতিষ্ঠানটির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এসব ত্রুটির কারণে শুধু যাত্রীদের ভোগান্তিই বাড়ছে না, বরং ক্ষতির মুখে পড়ছে দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্সের ভাবমূর্তিও। সম্প্রতি ঘটে যাওয়া একটি উল্লেখযোগ্য ঘটনা, ষোলো জুলাই দুবাই বিমানবন্দরে বিজি ওয়ান ফোর এইট ফ্লাইটের বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের মেইন হুইল ফেটে যায়। ফলে ফ্লাইটটি নির্ধারিত সময়ের মধ্যে ঢাকায় ফিরতে পারেনি এবং প্রায় দুশো বিশ জন যাত্রী আটকে পড়ে। স্থানীয়ভাবে চাকা না পাওয়ায় বিকল্প ব্যবস্থা নেওয়া যায়নি। পরবর্তীতে ঢাকা থেকে নতুন চাকা পাঠানো হয় এবং সেটি প্রতিস্থাপন শেষে ফ্লাইটটি সফলভাবে ঢাকা ফেরে। এছাড়া চলতি মাসে আরও একাধিক যান্ত্রিক ত্রুটি দেখা গেছে, যেমন ঢাকা থেকে ব্যাংককগামী B G three eight eight flight পাঁচ ঘণ্টা দেরিতে ছেড়ে যাওয়া, সুবর্ণভূমি থেকে ঢাকাগামী B G three eight nine flight বাতিল হওয়া, মদিনা থেকে চট্টগ্রামে আসা বিজি ওয়ান থ্রি এইট ফ্লাইটের রানওয়েতে আটকে পড়া, কক্সবাজারে ড্যাশ এইট উড়োজাহাজের সমস্যা এবং কক্সবাজার থেকে ঢাকাগামী বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটে চাকা পড়ে যাওয়া। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা এ বি এম রওশন কবির জানালেন, যাত্রীদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার এবং যে কোনো সমস্যা দ্রুত সমাধান করা হচ্ছে। নতুন চারটি এয়ারক্রাফট যোগের প্রক্রিয়া চলছে, যা যুক্ত হওয়ার পর সমস্যা কিছুটা কমবে। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, পুরনো এয়ারক্রাফটের কারণে বারবার ত্রুটি হচ্ছে। কার্যকর রক্ষণাবেক্ষণ এবং বহর সম্প্রসারণ না করলে প্রতিষ্ঠানটির সুনাম এবং যাত্রী সেবা সংকটে পড়বে। তাই নতুন প্রযুক্তি ও বিমান কেনার মাধ্যমে সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বর্তমানে বিমানের যান্ত্রিক সমস্যা সমাধান এবং নতুন উড়োজাহাজ বহরে যোগের মাধ্যমে এয়ারলাইন্সটি পুনরায় আস্থা ফিরে পাওয়ার চেষ্টা করছে। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও আধুনিকায়নের উপর বেশি মনোযোগ দিতে হবে বলেও বিশেষজ্ঞরা সতর্ক করছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।